সরকারি তহবিলের বিপুল অঙ্কের টাকা খরচে তৈরি খাসবাড় হাটের শেড ও বসার জায়গা কাজেই আসছে না জনগণের। শেডের পাশেই রাস্তার উপর তাকফাটা রোদে চলছে কেনা বেচা। 2019 থেকে কয়েক দফায় প্রায় 20 লক্ষের উপর টাকা খরচে ইড়পাল্লা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জনস্বার্থে তৈরি হয়েছিল খাসবাড় হাটের শেড ও বসার পাকা জায়গা। কিন্তু তৈরি হলেও অপরিকল্পিত রূপায়ণের কারণে তা আর কাজেই আসছে না। পাশেই ত্রিপল খাটিয়ে রোদে জলে পুড়ে পসরা নিয়ে বেচাকেনা চলছে কয়েক বছর ধরে। রোদ, জল, বৃষ্টি সব কিছুই মাথায় নিয়ে চলছে জীবন জীবিকা। কিন্তু প্রশ্ন উঠেছে, জনস্বার্থে সরকারি তহবিলের এই বিপুল টাকা খরচের পরেও তা জনগণের কাজে আসছে না কেন? ক্রেতা বিক্রেতা সহ স্থানীয় মানুষজন জানাচ্ছেন, শেড তৈরি এমনভাবে হয়েছে যে এখানে হাট বসলে একদিকে ক্রেতাদেরও সমস্যা, অন্যদিকে বিক্রেতাদেরও সমস্যা। একদিকে সকল বিক্রেতা বসার জায়গা পাচ্ছে না, আবার সকল ক্রেতাও দাঁড়িয়ে সুষ্ঠুভাবে কিনতে পারছেন না। এটা শেড তৈরি পরিকল্পনাজনিত ঘাটতি। এলাকায় দেখা গিয়েছে, হাটের চারপাশে বসানো রয়েছে বেশ কিছু অর্থ বরাদ্দের বোর্ড। প্রতিটি বোর্ডে কম বেশি প্রায় 5 লক্ষ করে ভাগে ভাগে অর্থ বরাদ্দ করা হয়েছে। এমনকি শৌচালয় তৈরির জন্য অতিরিক্ত প্রায় 4.5 লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল 2023 সালে। তবে আশেপাশে তাকিয়ে এই 4.5 লক্ষ টাকার শৌচালয় লক্ষ্য করা যায়নি। পানীয় জল সংযোগ বাবদ একটি প্রায় 80 হাজারের বরাদ্দ হয়েছিল। এই রকম এই হাট নির্মাণের পিছনে হাটের চারপাশে বেশ কিছু বোর্ড বসেছে প্রত্যেক বছর, কিন্তু তারপরেও তা মানুষের কাজে আসছে না। এই নিয়ে অনেকে হাট তৈরির পিছনে দুর্নীতির তত্ত্ব খাড়া করেছেন। খাসবাড় থেকে মনসারাম করের রিপোর্ট, আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
ওইগুলো যেখানে নিচু আছে ওখানে মাল মেটেরিয়াল পড়ে ওইটা উঁচু হয়ে পুরো ঢালাইটা হবে।
আচ্ছা,
উঁচু হলে এটা প্রবলেমটা মিটে যাবে।
উঁচু হলে প্রবলেমটা ঠিক হবে।
কি সমস্যা মনে করছেন?
এখন তো তৈরির সমস্যা, ওটা উঁচু করে পুরোটা যদি নিচেটা ঢালাই হতো তাহলে এই প্রবলেমটা হতো না।
মানে আট চালার মধ্যে হলে সমস্যা হতো না।
হ্যাঁ, হাইটটা করে দিয়ে এই প্রবলেমটা হয়েছে, হাইটটা না করলে এই প্রবলেমটা হতো না।
মানে নির্মাণ সংক্রান্ত কিছু টেকনিক্যাল ফল্ট আছে এখন।
হ্যাঁ, হতে পারে।
আপনার নাম?
সুরেশ মণ্ডল, গুজরাট।
অনেকদিন থেকে ব্যবসা করছেন এখানে?
হ্যাঁ, আমি ওইখানেই তো ব্যবসা করেছিলাম, তো প্রথমে তো ওইখানে এসেই বসতাম।
হ্যাঁ, এখন রোদের মধ্যে তো জ্বালা যন্ত্রণা।
এখন জল যন্ত্রণা, কিছু করার নেই, করতে হবে।
খাবে না, এবার হাতে বলছে মাথায় যে চুল উঠে যাবে।